উজির সাহেবকে পাঠিয়েছি সেই স্বর্গে বলিরাজ দরবারে, জানি না সে এখনো আসছে না কেন, নাকি সে যুদ্ধে পরাজিত হলো। তাই তো এই মুহূর্তে আমি দেরি না করে এই মুহূর্তে আমি চলে যাব সেই
জয় বাদশা সেকান্দারের জয়, জয় বাদশা সেকান্দারের জয়, জয় বাদশা সেকান্দারের জয়।
একই জয়ধ্বনি আমি শুনতে পেয়েছি। একই উজির সাহেব,
সংবাদে শুভ মহারাজ।
জানতাম, আমি জানতাম আমার পাঠানো উজির কখনো যুদ্ধে পরাজিত হতে পারে না, কিন্তু কোথায় কোথায় সেই অজুপার সুন্দরী?
এই কিছুক্ষণের মধ্যে রাজ দরবারে এসে উপস্থিত হচ্ছে মহারাজ।
এই তো উজির সাহেব, আমরা এসে পড়েছি।
এই তো অজপা সুন্দরীকে নিয়ে এই ঘটক সাহেব রাজ দরবারে আগমন করেছে।
আসুন আসুন আসুন, এই তো এসে পড়েছে মহারাজ।
উজির সাহেব, আপনি এখানে আর বিলম্ব না করে আপনি এই মুহূর্তে একটি কাজের ব্যবস্থা করুন।
হ্যাঁ বলুন মহারাজ। ঠিক আছে মহারাজ, আমি এই মুহূর্তে আর দেরি না করে একটি কাজের সন্ধানে চলে যাচ্ছি।
উজির সাহেব,
আবার কি হলো ঘটক মহাশয়?
আরে এরা দুজন হয়েছে রাজি, আমি নিজেই তো একটা কাজী।
আপনি কি বিয়েও পড়াতে পারেন?
আরে বিয়ে পড়াতে পারি মানে একবার মরার জানাজা পেয়ে যাবে।
কি বলেছেন ঘটক মহাশয়? আমি তো আপনাকে মৃত্যুর জানাজা পড়াতে বলিনি, আমি আপনাকে বলেছি বিয়ে পড়াতে।
ওই তো বিয়ে পড়াইলে বুঝবেন হানে। তাড়াতাড়ি আপনারা দুজন বসেন।
তাহলে এই মুহূর্তে আর দেরি না করে মহারাজের বিয়ে খানা খুব ধুমধামে করে পড়িয়ে দিন।
হ্যাঁ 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 ঠিক আছে উজির সাহেব, বসেন বসেন বসেন। বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন। এই আল্লাহ সৃষ্টি করছে আর হাজার মাখলুকাত তোমরা। আচ্ছা পাইসা গেলেন। বিয়ে করাইতে সময় এই ডাক্তার মাক্কর বাজার না কেন,
আচ্ছা বাজালি কি হয়?
বাজার না কেন আপনি কই বেরো না করেন।
ও আচ্ছা
আচ্ছা এলাকে বিয়ে পড়াবো না, পড়ানোর আগে আগে মুসলমান বানাবো না, একবার এখানে ছোট কথা কইতাছে। বানান বানান আপনার বিয়ে পড়েছিলাম। এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভৈরবনগরের বাড়ি বাদশাহ শাহজাহানের নাম মাহজুবা শয়তান দিলাম কাম বলতো মামনি কবুল।
কবুল।
ইডিয়ট লনসেন্স বোম্বাই চানাচুর চুনগাম বিস্কুট আকিজ বিড়ি মুকুট বিড়ি।
আর কি হয়েছে?
আরে হয়েছেটা কি?
আরে আমি কইছি এই অজুবারে কবুল করে লিখা, ওই ছেড়ে কবুল করে বয়ে ভাই।
আচ্ছা, আরে গার্মেন্টসে চাকরি করে তো।
এই কয় মাস চাকরি করছ?
আমি 3 মাস 3 দিন গার্মেন্টসে চাকরি করছি, কিন্তু বিয়ে হয়েছে 7টা।
ও বাবা, 3 মাস 3 দিন চাকরি করছে, বিয়ে করছে 7টা। আরে কি আরে লক্ষ্মী কপিলা মহিলা লো বাবা। আচ্ছা ভালো হয়েছে। এর জামাই কি সাঁতার আছে?
সবই মরছে।
ও বাবা, কত বড় ভালো রে জামাই কই না বড় ভালো বলো মামুনি। আরে কও কও, আমার সঙ্গে আমার বিস্কুট, আমার নেবরিস,
আমার 7টা হয়েছে তো এক বিয়ার জন্ম দেব না।
কও কও, আমার চোখের কেতর কও। এই কইছে কইছে কইছে, আপনারা সবাই শুনছেন?
না, আমরা শুনি।
কেমনে কেমনে করে কও ওর থেকে আপনার কাছে আমার ওই কাক করে ভালো শুনছে এর মূর্তি। আচ্ছা আপনি কোন তো আমি আলহামদুলিল্লাহ বলে স্ত্রীর রূপে গ্রহণ করে নিলাম। ও বাবা, ও তোমার কত সোনা, কত ধন, কত কিছু কয়ে রাজি করাইলাম, আর মহারাজ কইতে না কইতে এমনি এমনি করতেছে। আচ্ছা তাড়াতাড়ি মুনাজাতরা হাইরে আনবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই সবাই হাত তুলেন, দেরি করেন যাবো না। আল্লাহ আমিন।
আরে
এই যে এদের বিয়াখানা পড়ালাম আল্লাহ, আল্লাহ এদের সুখের ঘরে তুমি দুঃখের আগুন জ্বালাইয়া দিও, দাও দাও করে।
হ্যাঁ, নাউজুবিল্লাহ।
হে আল্লাহ গো, এই যে এদের বিয়াখানা পড়ালাম আল্লাহ, এদেরকে তুমি জীবনে একসাথ হইতে দিও না আল্লাহ।
আরে
হে আল্লাহ গো, এই যে বিয়া বাড়ি খায়া করলাম দো আল্লাহ, আল্লাহ এই দুনিয়ার যত গোষ্ঠী বেচতে গেছে আল্লাহ, শুধু বাইরে থাকবো আমার গুয়া। ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই এটা কি হইল?
একবারে মরার জানা জামানা যাতেই পারিয়ে দিছি। এরা যদি আপনার চোখের সামনে কোন সময় মরে, এদের আর জানা জামানার দরকার নাই। গাঙ্গের বেলে নিয়ে মাথাটা নিচ বেলে দিয়া পাউটিটা উপর বেলে নিয়ে নাপটিটা কেটে দিবেন, কোনো সমস্যা নাই। ও
কি করতে হইবে?
কি কম, আমার নাতি মনে হয় ওরা কয়দিন ধরে তোর ফিগার গাইতেছে না। আমার না, শুন শুন শুন, আমার নাতিরে ডাক দেই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আই তুই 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 তুই, আই তুই তুই তুই, আই তুই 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 তুই, আই তুই আরে কি হয়েছে, তোরা না কই বিয়া বাড়ি আনতেছি, এখন এদের বরণ খানিটা বইরানি।
ও, বুঝতে পেরেছি।
হ্যাঁ
ঠিক আছে দাদু, তাহলে আমার বান্ধবীর বরণটা বলে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
চলো।
ভয়
রিতে
যা।
চলো
শাশুড়ি
রিতে
আমরা
চলো।
আমরা কি দিয়া বল বরণ।